দুই হাজার বারো সালে মেয়াদ শেষ হয়ে গেছে আমি কি ভুল বলতেছি নাকি আপনি একটু পড়েন তো না দেখেন তো নাকি এটা কত সাল দুই হাজার জানুয়ারি আজকে পনেরো তারিখ তেরো মেয়াদ শেষ হয়েছে দশ বছর কোথায় বারো বছর হয়ে গেছে এখানে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁয়ত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ প্যাকেট আর চুয়ান্ন প্যাকেট ওষুধ পাওয়া গেল দশ মিনিটের মধ্যে একই সাথে খাবারের আইটেম দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো প্যাকেট বা বক্স খাবার মেয়াদ উত্তীর্ণ হয়েছে আর এখানে ওষুধ পেলাম কত বক্স চুয়ান্ন প্যাকেট দু তেরো সালে মেয়াদ শেষ হয়ে আজকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পনেরো তারিখ আপনার বক্তব্য কি বলেন ঠিনভাবে মানে তাদের কি করা উচিত আমাদের আর আপনাদের কি বলে দায়িত্বহীনতা চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন তাই না আপনি এখন বলেন নেতা হিসাবে বলা হয়েছে যে প্রত্যেকটা মেয়াদিতে ওষুধের জন্য আলাদাভাবে পঞ্চাশ হাজার অর্থ দণ্ড অথবা এক বছরের কারাদণ্ড অথবাভাবে দণ্ড হতে পারে তাহলে চুয়ান্ন প্যাকেট আর এখানে ষোলো দুর্গাযোগ করলে কথা হচ্ছে সত্তর প্যাকেট সত্তর গুণ পঞ্চাশ হাজার যদি আমরা ধরি পঁয়ত্রিশ লাখ টাকা জরিমানা হতে পারে অথবা সত্তর বছরের কারাদণ্ড হতে পারে মানুষ তো সত্তর বছর বাঁচে কি আল্লাহ জানে তার মানে ওনার যদি জেল হয় কারাদণ্ড হয় তাহলে ওই আদা কারাগারেই মৃত্যুবরণ করতে হবে

লেখা শুনে যা মুখস্থ করে আসছেন সব আপনি তো কর্সেনা হয়নি ওনাকে একটু দয়া ফোন দেন দিয়ে বলেন যে উনি যদি কত না করেন আমরা ভেঙে ঢুকতে পারবো আইন সেই ক্ষমতা আমাদের দিয়েছে অক্টোবর চব্বিশ মেয়াদ শেষ এটা হচ্ছে ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ এটা হচ্ছে ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ জানুয়ারি পঁচিশ মানে মেয়াদ শেষ হওয়ার পথে জানুয়ারি পঁচিশ

জানুয়ারি চব্বিশ জানুয়ারি চব্বিশ মেয়াদ শেষ জুলাই চব্বিশ মেয়াদ শেষ মে দু হাজার তেইশ মেয়াদ শেষ সেপ্টেম্বর চব্বিশ মেয়াদ শেষ ডিসেম্বর তেইশ মেয়াদ শেষ ফেব্রুয়ারি চব্বিশ মেয়াদ শেষ জানুয়ারি চব্বিশ মেয়াদ শেষ

আগস্ট চব্বিশ মেয়াদ শেষ জুলাই চব্বিশ মেয়াদ শেষ ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ নভেম্বর চব্বিশ মেয়াদ শেষ ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ মে চব্বিশ মেয়াদ শেষ

আর আপনার ওখান থেকে দেখতে পান না এখানে বসে আমরা দেখতে না এই যে ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ বক্স এপ্রিল চব্বিশ মেয়াদ শেষ সেপ্টেম্বর চব্বিশ ম্যাচ শেষ এটা মানে অ্যান্টিবায়োটিক এটা অ্যান্টিবায়োটিক না অ্যান্টিবায়োটিক ডিসেম্বর চব্বিশ ম্যাচ শেষ জানুয়ারি পঁচিশ মানে এই মাসে ম্যাচ শেষ হবে এটা আমাদের উদ্বিগ্ন বিষয়টা এটাই যে যে ডায়াবেটিক্সের কী জ্যাডের স্টিক্স নাকি এটা কি এটা কি আছে আর ভিতর হ্যাঁ সেটা হচ্ছে ডিসেম্বরে মেয়ের বলে সরি সব নাশ করছে এটা ম্যাচ শেষ হয়েছে কবে দুই সালে মেয়াদ শেষ হয়ে গেছে আমি কি ভুল বলতেছি নাকি আপনি একটু পড়েন তো না না দেখেন তো দুই হাজার বারো সালে মেয়াদ শেষ হয়ে গেল নাকি এটা কি লেখা আছে না বারো সালে না কি বারো সালে শেষ হ্যাঁ কি লেখা আছে দুই হাজার দু হাজার তেরো সালে এটি কত সাল দুই হাজার সালের জানুয়ারি পনেরো তারিখ

এই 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 নেতা মানুষ আপনি পারে পারে আসেন আসেন আমরা যে মেয়াদ উত্তর ওষুধ গুলো বের করবো কয়েক মিনিট হবে এখানে পাঁচ সাত মিনিট বা না দশ মিনিট তাইনা আমরা কত প্যাকেট মেয়াদ উত্তর ওষুধ বের করলাম এটা আমরা একটু দেখেন আপনার সম্মুখে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন প্যাকেট আর একটা চুয়ান্ন চুয়ান্ন প্যাকেট ওষুধ পাওয়া গেল দশ মিনিটের মধ্যে একই সাথে খাবারের আইটেম দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো প্যাকেট বা বক্স খাবার মেয়াদ উত্তীর্ণ হয়েছে আর এখানে ওষুধ পেলাম কত বক্স চুয়ান্ন প্যাকেট চুয়ান্ন আর ষোলো লেখেন চুয়ান্ন প্যাকেট মেয়াদিত ওষুধ আর ষোলো বক্স মেয়াদিত খাবারের আইটেম পাওয়া গেল এই সম্পর্কে না আপনার বক্তব্য কি আপনাদের অপরাধ হয়েছে কিনা ওনার আগে উনি বলুক তারপর আপনি বলবেন বলেন অপরাধ হয়েছে তাহলে এই অপরাধ আপনি করেই যাবেন এই তো কি করবেন এখন থেকে বক্তব্য কি বলেন আমাদের আর আপনাদের কি বলে দায়িত্বহীনতা চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন তাই না আপনি এখন বলেন নেতা হিসাবে অবশ্যই এবং দুই হাজার তেরো সালে ওষুধ পাওয়া গেল পঁচিশ সালে এসে

অর্থদণ্ড অথবা এক বাসের কারাদণ্ড অথবা হতে পারে তাহলে চুয়ান্ন প্যাকেট আর এখানে ষোলো দুটো যোগ করলে কথা হচ্ছে সত্তর প্যাকেট সত্তর গুণ পঞ্চাশ হাজার যদি আমরা ধরি পঁয়ত্রিশ লাখ টাকা জরিমানা হতে পারে অথবা সত্তর বছরের কারাদণ্ড হতে পারে মানুষ তো সত্তর বছর বাঁচে কিনা আল্লাহ জানে তার মানে ওনার যদি জেল হয় কারাদণ্ড হয় তাহলে ওই কারাগারেই মৃত্যুবরণ করতে হবে ওনার যা বয়স তো তাই হওয়ার কথা কত বড় অপরাধ উনি করেছেন অথচ কোন তার কোন অনুতাপ নেই কিছু নেই

প্রতি তিন মাস পর পর চেক করে যেগুলো এক্সপায়ারি হয় কোম্পানিকে দিয়ে দেন কোম্পানি যদি না নেয় সে ব্যবস্থা আমরা করব আপনারা শুধু দায়িত্ব তার থেকে প্রোডাক্টগুলো নামিয়ে আলাদা করে কোম্পানিকে দেওয়ার ব্যবস্থা করেন কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট করার দায়িত্ব আমাদের কিন্তু এরপরেও যেহেতু এই তাকে রয়েছে সেহেতু আমাদের তো অবমাননা করছে আমাদের ইনস্ট্রাকশন আমাদের নোটিসকে অবমাননা করছে সেই বিষয়ে স্যার আপনাদের মতামত যাক আপনাদেরকে যেহেতু আপনারা আসছেন নেতৃবৃন্দ আপনাদের মুখে দেখে তাকিয়ে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা আরোপ করা হলো এই প্রতিষ্ঠানটিকে এবং সাত দিনের জন্য বন্ধ ঘোষণা করা হলো এই সাত দিন সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ থাকবে এর মধ্যে উনি জাস্ট দরজাটা ওপেন করে ভিতরে ঢুকবেন আলো জ্বালাবেন জ্বালিয়ে যত মেয়াদও আছে অবৈধ অনুমোদনবিহীন ওষুধ বা খাদ্য পণ্য যেগুলো রয়েছে মেয়াদিত সবগুলো উনি সার্চ করে আলাদা করবেন